তো বন্ধুরা, এই মুহূর্তে শেষ হওয়া তোমাদের এখানে দেখতে পাচ্ছ modern computer application new syllabus দু হাজার পঁচিশ, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশন পরীক্ষা শেষ হওয়া মাত্রই তোমাদের সামনে প্রথম যে আপডেটটি দিয়ে থাকে সেটি হলো ডিএস চ্যানেল সাজেশন থেকে। তার প্রশ্নপত্র এবং সমাধান তোমরা একবার দেখে নাও। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ এমসিকিউ। এমসিকিউ এর প্রথম প্রশ্ন, তোমাদের এখানে মোট একুশটি প্রশ্ন থাকবে, সেই একুশটি প্রশ্নই দেখিয়ে দেবো তোমাদের সামনে। প্রথম প্রশ্নটি তোমাদের সামনে এসে গেছে, এক নম্বর প্রশ্ন, ডায়াগ্রামটি কিসের সেটা লিখতে হবে। দু নম্বর প্রশ্ন এই পেজে আরও আছে, তো এই পেজে তিন নম্বর থেকে শুরু করে আরও আছে প্রশ্ন, চার নম্বর, পাঁচ, পাঁচ নম্বর প্রশ্ন অবধি আছে এই পেজে। এরপরের পেজে দেখো কি আছে, এই পেজে ছয় থেকে শুরু করে তোমাদের সাত, আট আরও আছে। এ পেজে নয় নম্বর থেকে শুরু করে আছে দশ দাগ, দশ দাগের পরে আছে এগারো দাগ, পরবর্তী পেজে আছে দেখবো আবার। তো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানতে জানাতে পারো যে তোমরা কটা question ঠিক করতে পেরেছো এবং কত নাম্বার তোমরা পাবে, খুব ভালো পরীক্ষা হয়েছে কিনা, সমস্তটাই কমেন্টের মাধ্যমে জানাতে পারো। পরবর্তী প্রশ্নগুলো আছে দেখো, এই পেজে পনেরো থেকে শুরু করে আছে ষোলো, এরপরে সতেরো, এরপরে আরও আছে দেখে নাও। এখানে আঠেরো থেকে শুরু করে আছে উনিশ নম্বর, আছে কুড়ি নম্বর এই পেজে। পরবর্তী পেজে একুশ নম্বর প্রশ্নটি আছে। এখানে একুশ নম্বর অর্থাৎ এমসিকিউ এর শেষ প্রশ্ন তোমাদের সামনে। এবার আসবে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নাবলী। এখানে তোমাদের দুই দাগের প্রথম প্রশ্ন, অর্থাৎ তোমাদের এখানে মোট চব্বিশটি প্রশ্ন থাক চোদ্দোটি প্রশ্ন থাকবে। এই চোদ্দোটি প্রশ্ন একবার দেখে নাও খুব সহজেই। প্রথম প্রশ্নটি তোমাদের সামনে, এরপরে দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্নের অথবা আরও আছে দেখে নাও। তিন নম্বর প্রশ্নটি তোমাদের সামনে, এরপরে আছে চার নম্বর, চার নম্বর প্রশ্নের একটি অথবা আছে দেখে নাও। পাঁচ নম্বর, ছ নম্বর প্রশ্নটি, ছ নম্বর প্রশ্নের অথবা আছে একবার দেখে নাও। সাত নম্বর প্রশ্নটি তোমাদের সামনে, আট নম্বর প্রশ্ন অথবা আছে দেখো নাও। ন নম্বর প্রশ্নটি তোমাদের সামনে, এরপরে আছে দশ নম্বর প্রশ্ন, দশ এগারো নম্বর প্রশ্ন চলে গেল, এরপরে আরও আছে একবার দেখে নাও। পরবর্তী পেজের প্রথম শুরুতেই আছে বারো নম্বর প্রশ্ন, এরপরে তেরো নম্বর এবং চোদ্দো নম্বর প্রশ্নের শেষ প্রশ্নে একটা অথবা আছে, সেটাও একবার দেখে নাও। এরপরে আসবো রচনাধর্মী প্রশ্ন বা বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নাবলী। এখানে তোমাদের সাতটি প্রশ্ন লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে পাঁচ করে, পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন। সেখানে তিন দাগে তোমাদের প্রথম প্রশ্নটি আছে, এরপরে আরও আছে পরবর্তী পেজে। এখানে বি দাগ থেকে শুরু করে বি দাগের একটি অথবা আছে। আচ্ছা, অথবার প্রশ্নে এ এবং বি। এবার চার দাগের প্রশ্নে চলে আসবো। চার দাগের প্রশ্নে এ বি সি দাগ, এরপরে ডি দাগ, এরপরে আরও আছে অথবার প্রশ্ন দেখো না একবার। তোমাদের জন্য ফিলোসফি সাজেশান রেডি হচ্ছে, তোমরা যদি চাও বা কারো যদি ফিলোসফি সাবজেক্ট বা দর্শন সাবজেক্ট থাকে তুমি কমেন্টের মাধ্যমে জানাও যে সাজেশান লাগবে কিনা, যা সাজেশান দেবো তার মধ্যেই আসবে। এখানে এ থেকে শুরু করে বি অর্থাৎ রচনাধর্মী প্রশ্নের সি, আবার এর অথবারতে শুরু হয়েছে দেখো এ বি করে অথবার প্রশ্ন, এগুলো দেখে নাও।
এরপরে ছ নম্বর প্রশ্ন তোমাদের সামনে দেখতে পাচ্ছ, ছ নম্বর প্রশ্ন এ বি করে আছে অথবা দেখতে পাচ্ছ। সাত নম্বর প্রশ্নটি তোমাদের সামনে, সাত নম্বর প্রশ্নটা দেখে নাও একবার প্রত্যেকটি ধাপে ধাপে। এবং তোমাদের শেষ এই পেজেই আছে, শেষ প্রশ্ন চলে গেল। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।